গত বাইশে এপ্রিল ছিল একটা কলঙ্কিত অধ্যায়। এখন যোগ্যরা যদি বলেন যে আমরা যোগ্য, এই তো আমার ওএমআর শিট আছে, তাহলে আমি কেন অযোগ্য হব, আমি কেন অপরাধী হব? চালের মধ্যে যদি কাঁকড় থাকে তাহলে সেই কাঁকড়টাকে বাছবো, কত কাঁকড় বাছবে? একজন নিরপরাধ যেন কোনো রকম সাজা না পায়, দশজন অপরাধী ছাড়া পেলেও ঠিক আছে। নমস্কার, NEWS ASIA চ্যানেলে আপনাদের স্বাগত। পশ্চিমবঙ্গের ছিয়াত্তর বছরের ইতিহাসে গত বাইশে এপ্রিল ছিল একটা কলঙ্কিত অধ্যায়। এই কলঙ্কিত অধ্যায় সৃষ্টি করার ক্ষেত্রে কাদের ভূমিকা ছিল সেইটা খুঁজে বার করার জন্যে আদালত সিবিআইকে বিশেষভাবে তদন্ত করার নির্দেশ দিয়েছে। সিবিআই কিভাবে এই তদন্ত করবে সেটা আমরা দেখতেই পাব। কিন্তু যে বিষয়টা উঠে আসছে যে যোগ্য এবং অযোগ্য কারা, এইটা কে নির্ধারণ করবে, কিভাবে বিচার হবে এবং যোগ্যরা কেন শাস্তি পাবে? অযোগ্যরা শাস্তি পেয়েছে কোনো অসুবিধে নেই, কিন্তু যোগ্যরা কেন শাস্তি পাবে এই নিয়ে একটা বিতর্ক কিন্তু উঠেছে। এবং এইখানে দাঁড়িয়ে একটা কথা বলা যেতে পারে যে যোগ্য এবং অযোগ্য কারা, এই বিষয় নিয়ে আদালত বারংবার যারা আইনজীবী ছিল সরকার পক্ষের, যারা এসএসসি পক্ষের আইনজীবী ছিল, যারা পর্ষদের আইনজীবী ছিল, তাদেরকে বারংবার বলেছে যে আপনারা একটা এফিডেভিটের মাধ্যমে জানান যে কারা যোগ্য এবং কারা অযোগ্য। এটা বারংবার বলার পরেও সেইটাকে কিন্তু ইগনোর করা হয়েছে এবং সেই এফিডেভিট কিন্তু কোর্টে জমা করা হয়নি। এখন যোগ্যরা যদি বলেন যে আমরা যোগ্য, এই তো আমার ওএমআর শিট আছে, তাহলে আমি কেন অযোগ্য হব, আমি কেন অপরাধী হব এবং আমার কেন চাকরি যাবে? যখন এই মামলাটা চলছিল তখন যারা এই মামলার যোগ্য প্রার্থী তারা সকলে জানতেন এবং তারা জানার পরে তাদের কাছে ওএমআর শিট যাদের কাছে আছে তারা সরাসরি আদালতে চলে যেতে পারতেন এবং তারা গিয়ে আদালতকে গিয়ে বলতে পারতেন, মহামান্য বিচারপতি, আমাদের এই যে ওএমআর শিট আছে, আমি যোগ্য প্রার্থী, অতএব আমি যেন এই মামলা থেকে আমাকে মুক্ত করা হয় বা আমি এই মামলার সঙ্গে জড়িত নয়, আমি কিন্তু যোগ্য প্রার্থী, আমি যথাযথভাবে পরীক্ষা দিয়েই কিন্তু আমি পাশ করেছি এবং চাকরিটা করছি, এটা বলা যেতে পারত, কিন্তু সেটাও তারা করেননি। পাশাপাশি আদালত বারবার বলার পরেও যখন সরকার পক্ষ থেকে বা পর্ষদের পক্ষ থেকে কোনো রকম এফিডেভিট দিয়ে যোগ্য এবং অযোগ্যকে নির্ধারণ করা ব্যাপারটা করা হয়নি, তখন আদালতের একটা কথা বলেছে যে চালের মধ্যে যদি কাঁকড় থাকে তাহলে সেই কাঁকড়টাকে বাছবো, কত কাঁকড় বাছবে? এখন একটা বিষয় এখানে উদাহরণ হিসাবে দেওয়া যেতে পারে। ধরুন একটা সময় ছিল যখন, এখন সেটা না হলেও একটা সময় ছিল যখন দেখা যেত বিভিন্ন স্কুলে বিভিন্ন পরীক্ষায় গণটোকাটুকি হতো এবং গণটোকাটুকি হওয়ার ফলে দেখা যেত কিছু ছেলে এই টোকাটুকি করতো এবং টোকাটুকি করার ফলে সেই পরীক্ষাটা, টোটাল পরীক্ষাটাই বাতিল করে দেওয়া হতো। কিন্তু ওই টোকা ইয়েতে সবাই কিন্তু অপরাধী ছিল না, কিছু বহু ছেলে থাকতো, বহু মেয়ে থাকতো যারা কিন্তু সঠিকভাবে তারা পরীক্ষাটা দিতেন, কিন্তু তারপরেও কিন্তু সেই টোটাল পরীক্ষাটাই বাতিল করে দেওয়া হতো। একইভাবে দেখুন, আমরা যদি ইলেকশনের দিকে দেখি যে কোনো জায়গায় ছাপ্পা ভোট পড়েছে, রিগিং পড়েছে, এরকম বিরোধীরা যদি অভিযোগ করে এবং সেক্ষেত্রে যদি নির্বাচন কমিশন মনে করে যে না ওখানে সত্যি সত্যি ছাপ্পা ভোট পড়েছে বা এই হয়েছে, কিছু একটা গণ্ডগোল হয়েছে, তাহলে সেই কেন্দ্রের ভোটটাকে, সেই বুথের ভোটটাকে টোটালটাই বাতিল করে দেওয়া হয়। সেখানেই তো অনেকেই সঠিকভাবে ভোটটা দিয়েছিল, কিন্তু তারপরেও সেই ভোটটা বাতিল করে দেওয়া হলো কেন? এরকম কিন্তু ঘটনা হয়। অতএব এই যে জায়গাটা, এইটা দুটো বিষয় এখানে কিন্তু বিশেষভাবে উল্লেখযোগ্য। একটা হচ্ছে আইনের যে ভাষায় বা আমরা বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে যেটা জেনেছি যে একজন নিরপরাধ যেন কোনো রকম সাজা না পায়, দশজন অপরাধী ছাড় ছাড়া পেলেও ঠিক আছে, কিন্তু একজন নিরপরাধ যেন সাজা না পায়, এইভাবে কিন্তু আইনে বলা আছে। কিন্তু এখানে যে নিরপরাধীরা সাজা পেল, কেন পেল, এই বিষয়টা দেখার বিষয় আছে। সেটা হচ্ছে একটা হচ্ছে ফৌজদারি মামলার ক্ষেত্রেই এইটা বলা হয়, কিন্তু সাংবিধানিক যে আইন তার ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য নয়। যখন আদালত সবার কাছ থেকে সাহায্য চেয়েছিল আইন সুন্দর করে বিচার ব্যবস্থাটাকে সমাজের মধ্যে বা বিচারের রায়টাকে যেন সুন্দরভাবে দেওয়া যায়, বিচারের রায়টাকে সঠিক সুন্দরভাবে সেটাকে পরিবেশিত করা যায়, তার জন্যে কিন্তু বারবার করে সরকারের কাছে এবং সমস্ত পর্ষদের কাছে তারা কিন্তু আবেদন করেছিল, বিচারপতিরা আবেদন করেছিল যে আপনারা যারা স্বচ্ছ, যারা সঠিকভাবে পেয়েছে তাদের একটা তালিকা আপনারা দিন এবং তা সেইভাবে দুটো তালিকা দিন যে কারা অস্বচ্ছভাবে পেয়েছে, কারা স্বচ্ছভাবে পেয়েছে। কিন্তু সেটা কিন্তু করেনি। এখন সুপ্রিম কোর্টে যাচ্ছে, সুপ্রিম কোর্ট কী করবে সেটা জানা নেই। সুপ্রিম কোর্ট নিশ্চয়ই আমাদেরও এ থাকবে যে যারা সত্যি সত্যি যোগ্য প্রার্থী তারা যেন তাদের চাকরি যাতে থাকে সেই ব্যবস্থা হোক, এটা সবাই যেমন চাইছে, এটা ঘটনা। কিন্তু যখন আদালত বারবার সহযোগিতা চেয়ে সেখান থেকে কোনো রকম সহযোগিতা না পেয়ে যখন তারা একটা রায় দেবে, সেখানে তো তাদের কিছু করার থাকে না। এই ঢাকি সহ বিসর্জন এই যে বিষয়টা, এটা কিন্তু এভাবে হতো না। আরেকটা বিষয় হচ্ছে যে দেখুন, একটা কথা আছে যে সমষ্টির স্বার্থে, মানে ধরুন এই যে তেইশ হাজার ছাত্রছাত্রী বা পঁচিশ হাজার ছাত্রছাত্রী, তাদের স্বার্থ যেমন দেখা উচিত, তেমন পাশাপাশি তাদের মধ্যে যারা যোগ্য তাদের স্বার্থ যেমন দেখা উচিত, পাশাপাশি এখানে তেইশ লক্ষ ছাত্রছাত্রী কিন্তু এই পরীক্ষাটা দিয়েছিল, তাদেরও তো স্বার্থটা দেখা উচিত। অর্থাৎ সমষ্টি এবং যারা জনস্বার্থ, এই দুটো জায়গা থেকে যদি দেখার বিষয় হয় তাহলে জনস্বার্থটা এখানে বড় আকারে কাজ করছে। সেই দিক থেকে এই রায়ের একটা বড় বিষয় কিন্তু থেকে যায়। স্বাভাবিকভাবে আগামী যে দিনগুলো আসছে এবং যেভাবে এই রায়টা ঘোষণা করা হলো তার পরিপ্রেক্ষিতে এইটুকু বলা যায় যে এর শেষ কোথায় হবে এটা একমাত্র বলতে পারবে সুপ্রিম কোর্ট। এবং সুপ্রিম কোর্ট কী সিদ্ধান্ত নেয় এবং সুপ্রিম কোর্ট কী এর ওপরে কীভাবে রায়দান করেন সেটা কিন্তু আমাদের দেখতে হবে। আপনারাও লক্ষ্য রাখুন, আমরাও লক্ষ্য রাখছি। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমাদের অভিনন্দন, শুভেচ্ছা, নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।